রফিকের ছোটবেলা কেটেছে অভাবের মাঝে, ভাঙা ঘরে, টিনের চালের নিচে। মায়ের চোখে ছিল না ঘুম, আর বাবার মুখে ছিল একটাই কথা, তোর যেন আমার মতো জীবন না হয় রে। এই কথাগুলি রফিকের মাথায় বাজত যখন সে বিদেশ যাবার সিদ্ধান্ত নেয়। বুক ভরা স্বপ্ন, চোখে পানি, আর একটাই কথা, তুই ভালো থাক মা, আমি টাকা পয়সা পাঠাবো। বিদেশে গিয়ে দেখা দিল এক অচেনা জীবন, চারদিক অচেনা ভাষা, অচেনা মানুষ। কাজ শুরু করল এক নির্মাণ সাইটে। বারো ঘন্টার কাজ, গরমে ঘাম ঝরে, শরীর টানে না, কিন্তু থামে না রফিক। ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ, মেয়ের স্কুল ফি, ঘরের নতুন চাল, মায়ের ওষুধ, সবই তো তার পাঠানো টাকায় চলে। নিজের জন্য কিছু কেনে না, নিজে ভালো খায় না, শুধু বাড়ির জন্য বাঁচে। মাঝে মাঝে ভিডিও কলে মেয়েকে দেখে চোখ ভিজে যায়। মেয়ে বলে, বাবা তুমি কবে আসবে? আমি তোমাকে জড়িয়ে ধরতে চাই। রফিকের কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, হেসে বলে, শিগগিরই আসবো মা। দিন যায়, মাস যায়, বছর যায়। হঠাৎ একদিন খবর আসে মা আর নেই। রফিক দেশে ফিরতে চায়, কিন্তু কোম্পানি ভিসা দেয় না। ভিডিও কলে মায়ের শেষ জানাজা দেখে। নিজের বুকের মধ্যে যেন কেউ পাথর বসিয়ে দিল। চার বছর পর দেশে ফিরে রফিক ভাবে এবার হয়তো সুখে থাকবে, কিন্তু ঘরে ফিরে দেখে স্ত্রী অনেক বদলে গেছে। মেয়েটা তার মুখ চেনে না। গ্রামে সবাই বলে, ওই যে বিদেশ ফেরত রফিক, অনেক টাকা কামাইছে। কিন্তু কেউ দেখে না তার ভাঙা বুক, একলা মন, না বলা কান্না। জানালায় দাঁড়িয়ে সে দেখে তার মেয়ে খেলা করে, কিন্তু কোলে এসে বসে না। সে বুঝে যায় সে শুধু টাকা পাঠিয়েছে, সময় না। আর সময়ের অভাবেই ভালোবাসা হারিয়ে গেছে। প্রবাসীরা শুধু টাকায় নয়, ভালোবাসায়ও গরিব হয়ে যায়। তাদের হাসির পেছনে লুকানো থাকে হাজারো কষ্ট। তাদের জন্য একটু ভালোবাসা রাখুন, কারণ তারা ঘরের জানালায় থেকেও ঘরের মানুষ নয়।